হ্যালো গাইস, আজকে তোমাদের সঙ্গে এই বেসন দিয়ে দুই ধরনের মজাদার নাস্তা শেয়ার করবো। যদিও এটা নাস্তা নয়, বলতে পারো একরকম চটপটা কিছু ভাজি। তো প্রথমে দুই কাপ বেসন নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি সামান্য একটুখানি লবণ আর একটু হলুদ গুঁড়ো, কারণ আজকে করতে চলেছি কিছুটা চটপটা মশালা টাইপের খাবার, যেটা তোমরা চা দিয়ে বিকেলের নাস্তায় খেতে পারো। তারপর দিয়ে দিয়েছি অল্প খাবার সোডা আর দিয়ে দিয়েছি চার চামচ মতো তেল। এখানে বেসনের কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু তেলটা দিতে হবে, যাতে ময়মটা খুব সুন্দর করে মাখানো হয়। আর যত ভালো বেসনের সঙ্গে ময়ন মাখানো হবে, খাস্তা কিন্তু সব সময় সেরকমই হবে। এই ময়নের উপর ডিপেন্ড করে যে খাবারটা ঠিক কতটা মুচমুচে হতে চলেছে। তো ভালো করে দেখতে পাচ্ছ আমি খুব সুন্দর করে বেসমে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর মধ্যে তারপর এখানে জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেবো। খুব মোটা হবে না, খুব পাতলাও হবে না, মোটামুটি একটা ব্যাটার তৈরি করছি। ব্যাটারের লেন্থ দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে ব্যাটারটা ঠিক কতটা থিকনেসটা এসেছে। তো চলো প্রথমে ব্যাটারটাকে করে নেওয়া হোক। দেখতেই পাচ্ছ প্রথমে চামচ দিয়ে করার পরে হাতে করে পাঁচ থেকে সাত মিনিট মতো এইভাবে সুন্দর করে ফাটিয়ে নিলে কিন্তু খেতেও দেখতে দুটোই সুন্দর হবে। তো চলো, তো ওদিকে আমি তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি, আর থিকনেসটা তোমরা বেসমের দেখে বুঝতেই পারলে। তারপর আমার কাছে ছিল এরকম একটা আব্বাম মেকার। তোমাদের কাছে যদি না থেকে থাকে তোমরা দুধের যে কোনো প্লাস্টিক দিয়েও কিন্তু ইজিলি করতে পারো। তো আব্বাম মেকারটা যেভাবে ইউজ করা হয় তোমরা কম বেশি হয়তো অনেকেই জানো যে কিভাবে ইউজ করতে হয়, তাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঠিক এইভাবে চানাচুরে ছোটো ছোটো ঝুড়ি যে ভাজাগুলো থাকে খেতে কিন্তু দারুণ মজাদার লাগে। এগুলো বাদামের সঙ্গে পরিবেশন করলে বিকেলে নাস্তায় কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো চলো চটপটিগুলো এক ঘরে ভালো করে ভেজে তুলে নিয়েছি, আর তারপর দিয়ে দিয়েছি কাঁচা বাদাম। বাদামটাকে মিনিমাম দুই থেকে তিন মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে তুলে নেবো। তারপর এখানে দিয়ে দিয়েছি কারি পাতা, যেগুলো ঝাঁকা দিয়ে গলে গলে যাচ্ছিলো, মানে এই জালতিটা দিয়ে, তো সেটাও হয়ে গেছে কমপ্লিট। এই দেখো করে নিয়েছি এক ধরনের একটু চানাচুর ঝুরি ভাজা, যেটা দোকানে আমরা কম বেশি কিন্তু প্রায়ই কিনে খাই। তো সেটা ভাবলাম কিনে না খেয়ে যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে কেমন হবে গাইস। দেখো কতটা মুচমুচে আর কতটা ক্রাঞ্চি হয়েছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো চলো গাইস নেক্সট নেক্সট রেসিপিতে যাওয়া যাক। তখন প্রায় সন্ধ্যে সাতটা বাজে। আব্বাম মেকারটা নিয়ে বসে বসে ভাবছিলাম কি করা যায় কি করা যায়। তো ঝিলদির রান্নাঘরে দেখলাম এই গাটিয়া ভাজাটা দেখাচ্ছে। তো বৌদিকে বললাম দেখা মাত্রই রান্না করা তো শুরু করে দিতে হবে। তো গাটিয়া ভাজার জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে সেগুলো প্রথমেই রেডি করে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছিলাম টিফিন কোটোয় অনেক দিন ধরেই ছিল চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা এখানে বেশি করে পরিমাণে নিতে হবে, আর সেই তুলনায় সব কিছুই কিন্তু কম জিনিস নিতে হবে। বাকিটা চাল নিয়েছিলাম মিনিমাম ছয় থেকে সাত চামচ মতো, আর নিয়ে নিয়েছি এখানে তিন চামচ মতো বেসন, নিয়ে নিয়েছি দু চামচ মতো ছোলার ছাতু। ছাতুটা আমি বাইরে থেকেই কিনেছি। তারপর দিয়ে দিলাম গোটা জিরে, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু আজওয়ান, পরিমাণ মতো লবণ আর চার থেকে পাঁচ চামচ মতো সাদা তেল। তোমরা তেলের বদলে কিন্তু ঘিও ব্যবহার করতে পারবে। তারপর হাতে করে সব কিছু ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নাও, যাতে ময়মের সঙ্গে বেসন বা চালের গুঁড়োটা খুব সুন্দরভাবে মাখানো হয়। তারপর হাতের মুঠি করে এইভাবে দেখে নেবে যে সেটা পারফেক্ট হয়েছে কিনা। যদি মনে হয় হ্যাঁ পারফেক্ট হয়েছে, তার মানে তোমাদের এই মাখানোটা দারুণ পরিমাণের হয়েছে আর নাস্তাটাও কিন্তু মজাদার হবে। আজকে এই গাটিয়া ভাজাটাই আমি কিন্তু জল দিয়ে মাখবো। তোমরা চাইলে এখানে জলটা কম বেশি করে নিতে পারো, তবে খুব বেশি সঙ্গে সঙ্গে এক গাদা জল দিয়ে দেবে না, তাহলে কিন্তু ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। আর এই ব্যাটারটা আমাদের মিনিমাম আটা লুচি বা রুটি যেরকমভাবে করি যে ডোটা লাগে সেই রকম মিডিয়ামেই ডোটা কিন্তু হবে, মানে মোটামুটি খুবই টাইট থাকবে ডোটা, খুব লুজ কিন্তু হবে না। কারণ গাটিয়া একটু শক্ত না মাখলে তোমরা কিন্তু আপ্পাম মেকারে বা দুধের প্যাকেটে বা যে কোনো প্যাকেটে কিন্তু একদমই শেপ দিতে পারবে না। তো তোমরা আশা করছি থিকনেসটা দেখে বুঝতেই পারছো যে এটা কীরকম পরিমাণের মাখা হয়েছে। আবারও আপ্পাম মেকারটা নিয়ে নিয়েছিলাম, নিয়ে এইভাবে ছোট ছোট করে যেমন আর কি আটার লেচি কাটি সেরকম লেচি কেটে নিয়েছি, এর মধ্যে ভরে দিয়েছি। এবার বাকিটা তোমরা দেখো। এদিকে তেল গরম করতে দিয়েছি, তারপর আপ্পাম মেকারের চাপ দিয়ে একটা গাঁটিয়া শেপ আমি দিয়ে দেবো সুন্দর করে। তারপরে এপিট ওপিট এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তবে ফ্লেমটা কিন্তু একদমই মিডিয়াম রাখবে, খুব বেশি রাখবে না। আমার মতো ভুল তো একদমই কেউ করবে না। কাঁচা অবস্থায় খুন্তি বা ঝাঁঝরি যে কোনো কিন্তু কিছুই এখানে একদমই ইউজ করা যাবে না। এক পিঠটা মোটামুটি শক্ত হয়ে না ভাজা অবধি তোমরা কিন্তু এটাকে উল্টাবে না, তাহলে কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে, ভেঙে একদম গুঁড়িয়ে যাবে। গাটিয়া ভাজাটা যে কোনো চায়ের সাথে কিন্তু আমরা অনায়াসে খাই, আর খেতেও ভালো লাগে। দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। তো চলো পুরোটাই এইভাবে ভেজে নিই।
তো দেখতেই পেলে আমার দুই ধরনের রেসিপি কত সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারলাম। আর এটা কিন্তু তোমরা এক থেকে দেড় মাস অনায়াসে বাড়িতে স্টোর করে রাখতেই পারো। কতটা সুন্দর হয়েছে এই রেসিপিটা তা তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলো না। আর বাড়িতে একবার অন্তত তৈরি করে সবাইকে খাই। ভালো থেকো, সুস্থ থেকো।